ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের বামনগোলা লোকাল কমিটির সহ সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন ডাকে শিক্ষা ও কাজ যে দাবিতে লাগামহীন দুর্নীতির প্রতিবাদে বামনগোলা বিডিও অফিসে ডেপুটেশন। পাকুয়াহাট রবীন্দ্র মোড় থেকে ডিওয়াইএফআই সদস্যরা একটি র্যালি করে বামনগোলা বিডিও অফিসে উপস্থিত হন। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 7 দফা দাবি ও সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের মতে ইউনিয়নের 13 দফা দাবি জানিয়ে বামনগোলা বিডিওর হাতে ডেপুটেশন তুলে দেন। এদিন দাবিগুলি ছিল, 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, বিদ্যালয়ের ক্লাস বন্ধ রেখে অন্য কোনো সরকারি অনুষ্ঠান করা যাবে না, গোটা ব্লক জুড়ে মাদক দ্রব্যের রমরমা বন্ধ করতে হবে, ব্লকের বিভিন্ন প্রান্তিক এলাকার বেহাল রাস্তাগুলো নতুন রূপে তৈরি করতে হবে, বামনগোলা ব্লকের সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে স্থায়ী কাজের ব্যবস্থা করতে হবে, মুদিপুকুর ও নালাগোলা হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার, নার্স, সরকারি স্টাফ এবং টেকনিশিয়ানের ব্যবস্থা করতে। সেদিন উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই সম্পাদক বিশ্বজিৎ মিশ্র, সবাভাপতি লালু রবি দাস, ক্ষেতমজুর সম্পাদক খগেন বর্মন, সভাপতি গোপাল মণ্ডল, গণসংগঠনের নেতৃত্ব রেবা রানী সরকার ও সিপিআইএম মালদা জেলা কমিটির সম্পাদক মণ্ডলী সদস্য ছবি দেব সহ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ডিওয়াইএফআই সহ সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন বামনগোলার সকল সদস্যরা।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিএফআই বামনগোলা লোকাল কমিটি এবং সেই সঙ্গে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন এর লোকাল কমিটির পক্ষ থেকে বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম আমাদের 7 দফা দাবি এবং ওনাদের 13 দফা দাবির ভিত্তিতে। যে প্রথমত আমরা যে দাবিগুলো জানালাম যে 100 দিনের কাজ যা এখন বন্ধ হয়ে আছে, আমরা জানি যে হাইকোর্ট রায় দিয়েছে যে 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, তা সত্ত্বেও 100 দিনের কাজ চালু হচ্ছে না। সেই 100 দিনের কাজকে অবিলম্বে চালু করার দাবিতে এবং তার বেতনটা যে আছে সেটাকে বাড়িয়ে 600 টাকা এবং সেই সঙ্গে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, এই দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম। সেই সঙ্গে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত বামনগোলা ব্লকে যে সমস্ত সরকারি মানে আমাদের যে বিদ্যালয়গুলো আছে, হাই স্কুলগুলো আছে, বিভিন্ন সরকারি কাজের জন্য, যেমন হতে পারে দুয়ারে সরকার, যেমন হতে পারে পাড়ার সমাধান, সেই সমস্ত কাজের জন্য দেখা যাচ্ছে যে ক্লাস বন্ধ রেখে বা একদিকে হয়তো ক্লাস চলছে, আরেকদিকে তাদেরকে সেই প্রোগ্রামগুলো করা হচ্ছে, এতে করে ক্লাসের পরিবেশ নষ্ট হচ্ছে। তাই আমরা বলছি যে স্কুল যখন চলবে, স্কুল চলাকালীন সময়ে এগুলো কোনো সরকারি বা প্রকল্প যাই হোক করা যাবে না। আপনারা ছুটির দিনে করুন, রবিবারে করুন বা অন্য যেদিন ছুটি থাকবে স্কুল, যেদিন স্কুলে পড়াশোনা হবে না সেই দিন করতে হবে। স্কুল চলাকালীন সময়ে এই কাজগুলো করা যাবে না। গোটা বামনগোলা ব্লকে এই মুহূর্তে মাদক দ্রব্যের প্রচুর রমরমা কারবার চলছে। ছোট ছোট জেনারেশন স্কুলের বাচ্চাগুলো, যুবকরা, তারা মাদকের নেশায়, ড্রাগসের নেশায় পুরো আসক্ত হয়ে গেছে। সেইটাকে অবিলম্বে প্রশাসনকে দেখতে হবে এবং বন্ধ করতে হবে। সেই সঙ্গে দেখা যাচ্ছে যে বামনগোলা ব্লকে যত পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে অবিলম্বে ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে কাজের ব্যবস্থা করতে হবে।
এবং আমাদের বামনগোলা ব্লকে যে প্রধান যে হসপিটাল মোদিপুকুর হসপিটাল, সেই সঙ্গে লালগোলা হসপিটাল, এইখানে চিকিৎসার ব্যবস্থার পরিকাঠামো খুবই খারাপ। ডাক্তারের অভাব, নার্সের অভাব, এমনকি ওখানে যারা সরকারি স্টাফ আছে, ডি গ্রুপের স্টাফ আছে, সেগুলো নেই। না থাকার দরুন সেখানে চিকিৎসা পাওয়া যাচ্ছে না। এমনকি সন্ধে লাগতে না লাগতেই যারা পেশেন্ট আছে তাদেরকে মালদায় রেফার করে দেওয়া হচ্ছে। আমরা বলছি এটা করা যাবে না, এখানে তাদেরকে সঠিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং আরও প্রচুর পরিমাণে ডাক্তার, নার্স এবং স্টাফ তাদেরকে এখানে মোতায়েন করতে হবে। গোটা মালদা জেলায় সম্ভবত শুধুমাত্র আমাদের মালদা এবং লালগোলা রুটেই কোনো সরকারি বাস চলে না, এটা একটা কঠিন ব্যাপার। আমরা দাবি করেছি আমাদের মালদা টু লালগোলা রুটে সরকারি বাস চালু করতে হবে এবং সেই সঙ্গে প্রতিনিয়ত ছাত্রদের সাথে বাসের মধ্যে কন্ডাক্টরদের একটা ভাড়া নিয়ে গন্ডগোল লেগে থাকে। যারা নতুন ছাত্র কলেজে ভর্তি হয়েছে, হয়তো I card পায়নি, তারা তাদের পে স্লিপ দেখাচ্ছে কন্ডাক্টরকে, এবার কন্ডাক্টর সে পে স্লিপ মানছে না, তাদের সাথে একটা গন্ডগোল হচ্ছে, ছাত্ররা তাতে বিব্রত হচ্ছে। সেই বিষয়টাও দেখতে হবে যে এটা যেন বন্ধ করা যায়। এই সমস্ত দাবিগুলো নিয়ে এবং সেই সমস্ত ক্ষেত মজুরের দাবি, যেমন পান চাষি যারা আছে, পান চাষিকে পানটাকে আমাদের কৃষি পণ্যের মধ্যে নিয়ে আসতে হবে। পান হাটি যেটা এখন চলে গেছে সেই কিষাণ মান্ডিতে, সেখানে কৃষকদের সমস্যা হচ্ছে, সেই পান হাটিটাকে আমাদেরকে পাকুয়ায় নিয়ে আসতে হবে, সেখানে পান হাটিটাকে ব্যবস্থা করতে হবে। এবং সেই সঙ্গে হচ্ছে গিয়ে কৃষি যারা যা কৃষি যে যেটা কৃষি ঋণ এবং সমবায়িকাগুলো থেকে যে যেটা সার আর কি কম দামে যেটা দেওয়া হতো, সেগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলোকে কৃষককে প্রদান করতে হবে। এই সমস্ত আরও দাবিগুলো নিয়ে আমরা আজকে বিডিও স্যারের সাথে দেখা করেছিলাম।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ মিশ্র, ডিএফআই বামনগোলা লোকাল কমিটির সম্পাদক।